যেহেতু ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে, এখানে অনেক প্রতিযোগিতার জায়গা, ক্যারিয়ার নিয়ে অনেক প্রতিযোগিতা। প্রতিযোগিতা চাইতে আমাকে আমি কি করতে চাই, অন্যের সাথে নিজেকে তুলনা করে হতাশ হয়ে যাওয়া, প্রতিযোগিতায় আমি হেরে যাচ্ছি, এটা না হয়ে আমাদের প্রতিযোগিতা তো এটাই হবে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আমাদের প্রতিযোগিতা হলো জান্নাতে দিকে যাওয়া, আমাদের প্রতিযোগিতা হলো আমরা যেন আল্লাহর দিকে, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আমরা প্রতিযোগিতায় নামি এবং আমরা যেন এই জায়গায় ভূমিকা রাখতে পারি। আর সেই প্রতিযোগিতায় সফল তারাই হবে যারা হলো মুত্তাকি হবে। আন্দোলনের সাথে সব সময় থাকার যে প্রতিশ্রুতি আমরা দিয়ে আসছি ইসলামী ছাত্র শিবিরে, আমরা যেন সেই প্রতিশ্রুতি রক্ষায় বৃহত্তর অঙ্গনে আরও বেশি আন্দোলনের আমাদের আরও বড় চিন্তা, চিন্তার এই জায়গায় আরও অনেক প্রসার করার যেমন সুযোগ আছে, কাজ করার ব্যাপক সুযোগ আছে, আমরা যেন সেই চিন্তার আলোকে আমরা আমাদের কাজগুলো করতে পারি।
ইসলামী ছাত্রশিবির কত বেশি পরিমাণ ছাত্র, কর্মী, সাথী, সদস্য বিদায় দিতে পারল, এটি শিবিরের সফলতা। কত পরিমাণ রেখে দিল এটি সফলতা নয়, কত পরিমাণ বিদায় দিল এটি সফলতা। কারণ নেতৃত্ব তৈরির কারখানায় প্রোডাক্ট যত বেশি হবে ওই কারখানার ক্যাপাবিলিটি এবং সাকসেসটা তত বেশি। তাদেরকে ইসলামী ছাত্রশিবির মূল আন্দোলনকে উপহার দিয়েছে। এই জন্য ইসলামী ছাত্র শিবিরকে আমি মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সদ্য বিদায়ী ভাইদের নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণ প্রীতি সমাবেশের আয়োজন করেছে। সেখানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নূরুল ইসলাম বুলবুল সাহেব এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। তো দর্শক, ওই অনুষ্ঠানে দুইজনেই অসাধারণ বক্তব্য দিয়েছেন। তো সর্বপ্রথম আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের বক্তব্যটা শুনব। তিনি বলেন, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের সক্রিয় থাকার যে প্রতিজ্ঞা ছাত্র শিবির নেয় তা যেন সারা জীবন অটুট থাকে। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, ছাত্র শিবিরের সদ্য বিদায়ী কার্যকরী পরিষদের সদস্য ভাইদের নিয়ে এবং ছাত্র শিবিরের যারা কেন্দ্রের বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করেছেন তাদের নিয়ে আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত প্রীতি সমাবেশে শ্রদ্ধেয় সিটি আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাবেক কেন্দ্রীয় সভাপতি নূর ইসলাম বুলবুল ভাই, সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ এবং প্রিয় উপস্থিতি। যেহেতু আমাদের এই সময়টা সংগঠন থেকে বিদায় হওয়ার পরে গতকালকে আমরা যেটা দেখেছি, আমার দেখা বিগত কয়েক বছরের ভিতরে একটু ব্যতিক্রম মনে হয়েছে, ব্যাপক ইমোশনাল সময়, কয়েক ঘন্টা ব্যাপী আমাদের ভাইদের কথা, বক্তব্য। সেখানে একটা বিষয় আমার উপলব্ধি যে সংগঠনের যে ভালোবাসা, ভালোবাসা সংগঠন থেকে বিদায় হওয়ার পরে এই গ্যাপ টাইমটা আমাদের ভিতরে হতাশা কাজ করতে পারে, আমাদের ভিতরে ধৈর্যচ্যুতি হতে পারে। এজন্য সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা অন্তত এই সময় যেন আমরা ধৈর্যচ্যুত না হয় আমাদের। এবং এটা ইসলামের একটি চমৎকার বক্তব্য, অসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এটা হলো সবচাইতে সেরা গুণ বলা হয়েছে, কাজে আমরা এই সময় যেন ধৈর্য ধারণ করি এবং ধৈর্যের সাথে আমাদের এই সময়গুলোকে আমরা অতিক্রম করি। আমাদের যত প্রস্তুতি আছে, আমরা কি করতে চাই নেক্সট টাইমে, সেটার জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখি। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে যেহেতু ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে, এখানে অনেক প্রতিযোগিতার জায়গা, ক্যারিয়ার নিয়ে অনেক প্রতিযোগিতা, প্রতিযোগিতা চাইতে আমাকে আমি কি করতে চাই, অন্যের সাথে নিজেকে তুলনা করে হতাশ হয়ে যাওয়া, প্রতিযোগিতায় আমি হেরে যাচ্ছি, এটা না হয়ে আমাদের প্রতিযোগিতা তো এটাই হবে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আমাদের প্রতিযোগিতা হলো জান্নাতে দিকে যাওয়া, আমাদের প্রতিযোগিতা হলো আমরা যেন আল্লাহর দিকে, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আমরা প্রতিযোগিতায় নামি এবং আমরা যেন এই জায়গায় ভূমিকা রাখতে পারি। আর সেই প্রতিযোগিতায় সফল তারাই হবে যারা হলো মুত্তাকি হবে, কারণ মুত্তাকিদের জন্যই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। কাজে আমরা যেন সেই প্রতিযোগিতায় আমরা সফল হই, দুনিয়াবি কোনো প্রতিযোগিতায় নেমে হতাশ না হই। এ বিষয়টি আপনাদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ থাকবে। আন্দোলনের সাথে সব সময় থাকার যে প্রতিশ্রুতি আমরা দিয়ে আসছি ইসলামী ছাত্র শিবিরে, আমরা যেন সেই প্রতিশ্রুতি রক্ষায় বৃহত্তর অঙ্গনে আরও বেশি আন্দোলনের আমাদের আরও বড় চিন্তা, চিন্তার এই জায়গায় আরও অনেক প্রসার করার যেমন সুযোগ আছে, কাজ করার ব্যাপক সুযোগ আছে, আমরা যেন সেই চিন্তার আলোকে আমরা আমাদের কাজগুলো করতে পারি। এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে যে মুক্তি হয়, মুক্তি অর্জন করা যায়, এটা আমরা সকলেই জানি। আমরা যেন সেই মুক্তির পথে পথ চলি এবং ইসলামী ছাত্রশিবির আমাদেরকে যা শিখিয়েছে, আমাদের যত অভিজ্ঞতা, আমাদের যত এক্সপিরিয়েন্স আছে, দক্ষতা, যোগ্যতা, আমরা যেন বৃহত্তর অঙ্গনে গিয়ে কাজে লাগাতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমাদের ভাইদের জন্য দোয়া, ভালোবাসা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা কেন্দ্র সভাপতি মঞ্জুরুল ইসলামের ভিডিওটা দেখলেন। এখন আমরা দেখব বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের আমির জনাব নূরুল ইসলাম বুলবুল সাহেবের বক্তব্য। তিনি বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নেতৃত্ব তৈরির কারখানা। বৃহত্তর ইসলামী আন্দোলনের জন্য নেতৃত্ব তৈরি ইসলামী ছাত্রশিবিরের বড় সফলতা। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি সমাবেশের সম্মানিত প্রাণপ্রিয় এবং একান্ত প্রিয় আত্মার আত্মীয় আমাদের দিনী ভাইরা, যারা সদ্য একটা গতিশীল, প্রাণবন্ত, স্বতঃস্ফূর্ত, সদা প্রাণচঞ্চল ক্ষেত্র থেকে বিদায় নিয়ে আমরা বৃহত্তর অঙ্গনে এসেছি। আমি প্রথম কথা বলবো যে আমরা ইসলামী ছাত্রশিবিরের সাথে ছিলাম, এটা স্থায়ীভাবে থাকার জায়গা নয়। এখান থেকে আজ হোক কাল হোক আমাদেরকে যেতেই হবে এবং আমাদেরকে বিদায় নিতে হবে। আমাদের পূর্বে যারা ছিল তারা বিদায় নিয়েছেন, আমরা এখন ছিলাম, আমরা বিদায় নিয়েছি। এভাবেই ইসলামী ছাত্রশিবির সামনের দিকে এগিয়ে যাবে এবং ইসলামী ছাত্রশিবির যে নেতৃত্ব তৈরির কারখানা, এই কারখানা থেকে নেতৃত্ব বৃহৎ অঙ্গনে সাপ্লাই হতেই থাকবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রশিবির কত বেশি পরিমাণ ছাত্র, কর্মী, সাথী, সদস্য বিদায় দিতে পারলে এটি শিবিরের সফলতা। কত পরিমাণ রেখে দিল এটি সফলতা নয়, কত পরিমাণ বিদায় দিল এটি সফলতা। কারণ নেতৃত্ব তৈরির কারখানায় প্রোডাক্ট যত বেশি হবে ওই কারখানার ক্যাপাবিলিটি এবং সাকসেসটা তত বেশি। তাদেরকে ইসলামী ছাত্রশিবির মূল আন্দোলনকে উপহার দিয়েছে। এই জন্য ইসলামী ছাত্র শিবিরকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই বিদায় একটা শূন্যতা তৈরি হয়, এই শূন্যতাটা বক্তব্য দিয়ে বোঝানো যাবে না। এই শূন্যতাটা যে এখন আছে ইসলামী ছাত্র শিবিরের নাম, শিবির নামক এই মহান কাফেলার সাথে, জান্নাতের বাগানের সাথে যারা আছে, সৌহার্দ্য প্রীতির বন্ধনের মধ্যে যারা আছে, এই যতক্ষণ আমি আছি এটা উপলব্ধি করার কোনো সুযোগ নেই। বিদায়ের পর যে উপলব্ধিটা, এটা পুরো লাইফের আর কোনো উপলব্ধির সাথে এটির মিল থাকবে না। মনে হবে অন্তর হাহাকার করে উঠছে, আমি এখন কোথায় আছি, মনটা অনেক কষ্টে ভারাক্রান্ত হয়ে যাবে, চারিদিক শুধু অচেনা মনে হবে। এই শূন্যতা আমরা কিভাবে পূরণ করবো? এই শূন্যতা পূরণ করার নয়, কিন্তু যেহেতু বিদায় আমাদের নিতেই হবে, আমাদের এই বিদায় তো এটা কোনো বিদায়ই না, ক্ষেত্রের পরিবর্তন, আমাদেরকে তো দুনিয়া থেকেই বিদায় নিতে হবে। সুতরাং এই শূন্যতাকে বৃহৎ অঙ্গনে কর্মচঞ্চল তৎপরতার মধ্য দিয়েই এই শূন্যতাকে পূরণ করা সম্ভব। আজকে যে ব্রিজিং, কালকের থেকেই আমি মূল আন্দোলনে যার জন্য আমাকে তৈরি করা হয়েছে, যে উদ্দেশ্যে আমাকে তৈরি করা হয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নে রত যে আন্দোলন, মূল আন্দোলন জামাত ইসলামীর সাথে আমরা নিজেরা সক্রিয়ভাবে, স্বতঃস্ফূর্তভাবে, আন্তরিকতার সাথে আমরা সম্পৃক্ত হয়ে আজকে একদিনের জন্য আমি আন্দোলনের ধারায় অফ থাকার, বিরত থাকার, বিরতি দেওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য এক নম্বর অনুরোধ হচ্ছে, আমরা যেখানে আছি, আমি যেখানে আছি, আমি যে অবস্থায় আছি, আমি চাকরি করব, ব্যবসা করব, বিদেশ যাব, দেশে থাকব, গ্রামে যাব, জেলায় যাব, যেখানেই যাই আমি, আজকের সিদ্ধান্ত হবে এটি যে আমরা যেখানে আছি সেখান থেকেই জামাত ইসলামী করা শুরু করব ইনশাআল্লাহ। যেখানে আছি, যেভাবে আছি, আমরা এখন রাজধানীতে আছি, রাজধানীতে আমরা সংগঠনের কার্যক্রম শুরু করে দেব। সংগঠনে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো ইনশাআল্লাহ।
তাহলে মাঝখানে একদিন ছিলাম না, পনেরো সেকেন্ড ছিলাম না, এক সেকেন্ড ছিলাম না, এটা হবে না। আমি আশা করি যে এই এক নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি যেখানেই যাই না কেন, আমার প্রফেশন কি হবে, আমার চাকরি হবে না ব্যবসা হবে, আমার সংগঠনের মান উন্নয়ন তার উপর নির্ভর করবে না। মূল আন্দোলনের দায়িত্ব হচ্ছে আমাকে মান উন্নয়ন করে নেওয়া। আমি প্রস্তুত, যেভাবে বলবেন সেভাবেই প্রস্তুত, কারণ আমরা তো তাই শিখেছি নাকি। সুতরাং আমাদেরকে সবার আগে নিজের মান উন্নয়নকে সর্বাধিক অগ্রাধিকার দেওয়া। এখানে যেই দেরি করেছে সে কিন্তু দেরি করে ফেলেছে। আমরা প্লেস করব আন্দোলনের কাছে যে আমি আছি, আমি ছিলাম, আছি, থাকবো, অতএব আমাকে যেভাবে ব্যবহার করবেন আমি সেভাবে ব্যবহার হওয়ার জন্য, কাজে লাগার জন্য, কাজ করার জন্য আমি প্রস্তুত। এভাবে নিজেকে উপস্থাপন করা দরকার। ফোর্থ হচ্ছে যে আমরা বড় দায়িত্বশীল, আমরা পড়াশোনা করেছি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা উচ্চতর ডিগ্রি অর্জন করেছি, আর অনেক ডিগ্রি আমরা নেব, কিন্তু জামাত ইসলামীতে সব শ্রেণী পেশার মানুষ এখানে আছে, একদম গেটম্যান থেকে শুরু করে মোটে মজুর থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আছে। এই জন্য আমার দায়িত্ব, আমার যে প্রশিক্ষণের প্রশিক্ষণ দিয়েই আমাকে, আমি যে সেক্টরে কাজ করব সেই সেক্টরে সব মানুষ, মানে আমি যেন নিজেকে অ্যাডজাস্ট করতে পারি, অ্যাকোমোডেট করতে পারি, সেই বিষয়টি আমাদেরকে মানিয়ে নেওয়ার মতো একটু মানসিকতা দরকার। পাঁচ নাম্বার হচ্ছে দেখা যাবে যে আমি ইউনিট সভাপতির একটা দায়িত্ব পড়ব, ইউনিট সেক্রেটারি। আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, আমাকে আমাকে একটা দাওয়াতি ইউনিট, যেটা তোমাদের সমর্থক সংগঠন, দাওয়াতি ইউনিটের সেক্রেটারি করা হয়েছে, যেখানে সভাপতি হচ্ছে, যেখানে সভাপতি আমার পরে সংগঠনে যুক্ত হয়ে সাথী হয়েছে, হয়ে বিদায় নিয়ে আবার এখানে রোকন হয়েছে, রোকন হয়ে আমার ইউনিটের সভাপতি, আর আমি হলাম সেক্রেটারি। আমি তখন আমি চিন্তা করেছি যে আমার সভাপতি যেন মনে করে যে আমি একজন সেক্রেটারি, যেরকম সেক্রেটারি পাওয়া উচিত আমি সেই ধরনেরই সেক্রেটারি পেয়েছি। অর্থাৎ সেক্রেটারি হিসেবে এটুকু কতটুকু কাজ, এতটুকু কাজের মধ্যে ধৈর্যের সাথে, হিকমাতের সাথে নিজেকে মানিয়ে নিয়ে ওই ইউনিটের দাওয়াত ইউনিটের আমি সেক্রেটারি থেকেছি চার মাস, তারপরে চারজন কর্মী তৈরি হয়েছে, দিয়ে ফুল ইউনিট হয়েছে, আরও দুই মাস ফুল ইউনিটের সেক্রেটারি থেকেছি, তারপরে আমাকে ষষ্ঠ মাসে গিয়ে ফুল ইউনিটের সভাপতি করা হয়েছে। ওই বছরই আমাকে থানা আমির করা হয়েছে, দুই বছর থানা আমিরের মেয়াদ, তারপরেই কিন্তু নিয়ে এসে মহানগরীর কর্মপরিষদ, সহকারী সেক্রেটারি এবং পাবলিসিটি, তিন দায়িত্ব একসাথে। যেটা আমরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সংগঠন চায় যা, যে তোমরা যারা যে বিদায় নিলা, জামাতের তৃণমূলের কাজের সাথে নিজেকে ইনভলভ করবে। এটা হচ্ছে বেসিক জায়গাটা আমাদের জানা, কারণ এগুলো চালাইতে হবে তো আমাদেরকে। তাহলে এখানকার সাথে একটু কাজের অ্যাডজাস্টমেন্টটা, কাজ বোঝা, এখানে না বোঝার কিছু নাই, এবং সব শ্রেণী পেশার মানুষের সাথে একাকার হয়ে কাজ করার মানসিকতা তৈরি করা, এবং ওই দায়িত্বটা কত বড় এটি বড় কথা না, দায়িত্ব যতটুকু আমার আছে তার সবটা আমি হান্ড্রেড পার্সেন্ট হক আদায় করতে পেরেছি কিনা, জবাবদিহি তো আমার সেটা নাকি না, আমার দায়িত্ব কত বড় সেটা আমার জবাবদিহি। আমার জবাবদিহি হচ্ছে যে আমার উপরে যে দায়িত্ব আসছে সেই দায়িত্বটুকু আমি কতটা দায়িত্বশীলতার সাথে পালন করেছি। আমার মনে হয় সেই পরীক্ষাটাকে তোমরা কষ্ট হিসেবে নেবে না, এটা ইজিলি নিয়ে, কি বলে যে ইজিলি নিয়ে আমাদেরকে সংগঠনের সূচনাটা করে ফেলতে হবে। একটা ইউনিটের দায় দায়িত্ব মানে সবারই থাকবে, যে যেখানে থাকবে। ছয় নম্বর কথা হচ্ছে যে বিয়ে শাদীর ক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। চারটা গুরুত্বপূর্ণ মানে দিক দেখার জন্য বলা হয়েছে, তার মধ্যে যে দিনদারিকে অগ্রাধিকার দেওয়ার জন্য আমরা যেন দুনিয়ার কোনো মানে লোভ লালসা অথবা আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে আমরা আজীবন যেন কঠিন পরিস্থিতি ফেস আমাদের করতে না হয়, এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ, আমি তোমাদের জন্য দোয়া করি সামনের দিকে চলার জন্য, জীবনের গতির জন্য, আন্দোলনের জন্য এবং একটি সফল পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ যেন তোমাদের ভালো জীবনসঙ্গী বাছাইয়ের তৌফিক আল্লাহ যেন দান করেন। সাময়িক আবেগের বশবর্তী হয়ে যেন আমরা ভুল না করি। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে বলবো, যাদের পারিবারিক ব্যবসার ঐতিহ্য ধারাবাহিকতা আছে ওকে, এই জন্য আমরা ব্যবসা যদি করি তাহলে ব্যবসা করলেও আমি ব্যবসাটা বোঝার জন্য হলেও আমাকে কিছুদিন সময় কোনো একটা সিমিলার টাইপের প্রতিষ্ঠানের সাথে হলেও আমার বোঝা উচিত কিভাবে হয়। আমরা দোয়া করি যে ব্যবসা ভালো করো, বড় ধরনের কিছু করার আগে ছোট্ট ছোট্ট করে শুরু করো। ব্যবসাও যদি করো ছোট্ট থেকে শুরু করো, ধীরে ধীরে মানে শিখতে শিখতে এক সময় বড় ব্যবসায়ী হবা তোমরা ইনশাআল্লাহ। তোমরা না পারলে কে পারবে? তোমরাই পারবা ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা কি করতে পারি তোমাদের জন্য সেটা আমরা দেখব। আমাদের নিজস্ব আঙ্গিনায় আমাদের সহযোগী প্রতিষ্ঠান যেগুলো আছে এবং আন্দোলনের প্রতিষ্ঠান যেগুলো আছে, আবার আমাদের ভাইদের প্রতিষ্ঠান যেগুলো আছে, সবগুলো মিলিয়ে তোমরা যেখানেই থাকো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব তোমাদেরকে এই শূন্যতার সময়ে, কঠিন সময়ে বুদ্ধি, পরামর্শ, দোয়া এবং সার্বিক সহযোগিতা দিয়ে তোমাদের পাশে থাকতে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকওয়া ক্রেনের ভূমিকা পালন করে, ওয়ারজুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন অবস্থান থেকে আল্লাহ রিজেক, সম্মান, সম্পদ, অর্থ, হেলথ, হায়াত, খাবার দাবার, প্রাথমিক স্তরের রিজেক হচ্ছে খাবার দাবার, তাহলে আল্লাহ এমন অবস্থান থেকে দান করেন যে সে কল্পনাও করতে পারে না। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, নিশ্চয় আল্লাহ যেভাবে চান, সে যেভাবে বলেন সেইভাবেই করেন। কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদর, আল্লাহ প্রত্যেকের জন্য তার ভাগ্য নির্ধারিত করে রেখেছে। সুতরাং রিজিকের জন্য হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, তিনি একটা ব্যবস্থা করে রেখেছেন। আমরা জানি না যে কোনটা, অতএব আমার প্রচেষ্টা আমাকে চালাতে হবে, কিন্তু রিজিকের সন্ধানে নিজেকে যেন আমরা হারিয়ে না ফেলি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা রিজিকের পিছনে ছুটিও না, তোমরা দৌড়াও রিজিকের মালিকের পিছনে। তা আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আমরা যদি আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালাই, তাহলে আমার জন্য যে বরাদ্দ রিজিক রয়েছে সেটা আমার ভাগে আসবে ইনশাআল্লাহ। এটা নিয়ে বেশি পেরেশানি কিছু নেই, একটা ব্যবস্থা হবে। আমাদের নিয়ত তো থাকবে এই ক্লাসের সাথে যে আমরা হালাল রিজিকের ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও, আমার এটা চাওয়া পাওয়া তুমি এই অঙ্গনেই আমাকে এভাবেই আমার হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। এ বিষয়ে যদি আল্লাহর কাছে সাহায্য চাও তাহলে অবশ্যই আল্লাহ দান করবেন। তবে আল্লাহর রিজিকের বিষয়টা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, এটা তাকওয়ার সাথে রিলেটেড। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল পরিস্থিতিতেই ধৈর্যের সাথে, হিকমাতের সাথে, সাহসিকতার সাথে আগামী দিনগুলোকে অতিক্রম করার জন্য সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, তারপর হচ্ছে সংসার, পিতামাতা, শ্বশুরবাড়ির পরিবার, আমার প্রফেশন, আমার আন্দোলন, এসবগুলোকে যেন ভারসাম্যপূর্ণভাবে আমরা এগিয়ে নিতে পারি এবং আন্দোলন যেন সব কিছুর ওপর অগ্রাধিকার থাকে, সেটি আমরা যদি সবসময় মাথায় রাখতে পারি, কারণ এটা আন্দোলন হচ্ছে অগ্রাধিকার যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দেখবা আমাদের সকল কাজে বরকত দান করবে ইনশাআল্লাহ। তোমরা ভালো থাকো, তোমাদের নতুন উদ্যমে যাত্রা এটা আরো সুন্দর হোক, স্বাচ্ছন্দ্যপূর্ণ হোক, মসৃণ হোক এবং সকল পরিস্থিতিতে আল্লাহর সাহায্য প্রতিটি পদে পদে তোমরা পাও এবং তোমাদের ব্যক্তিগত পারিবারিক জীবন, কর্মজীবন থেকে শুরু করে আন্দোলনী জীবন সবটা যেন সুন্দর হয় এবং আল্লাহর পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি। আল্লাহ তোমাদের জন্য সেই রহমত এবং বরকত দান করুন, এই দোয়া করে তোমাদেরকে আবারও ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে আবারও তোমাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা নতুন করে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।